শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিএ মামলা নিয়ে বিরাট মোড়। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীদের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। বিগত তিন বছর ধরে রাজপথ এবং আদালত উভয় ক্ষেত্রে এই মঞ্চ নিরলসভাবে আন্দোলন চালিয়ে আসছে। তাদের এই ধারাবাহিক সংগ্রামের ফলে রাজ্য সরকার কিছুটা বকেয়া ডিএ দিতে বাধ্য হয়েছে এবং থমকে থাকা মহার্ঘ ভাতার জট কিছুটা হলেও খুলেছে। বর্তমানে এই মামলাটি ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ এই মামলার শুনানির দিন ধার্য হয়েছে, যা রাজ্য সরকারি কর্মীদের জন্য এক নির্ণায়ক দিন হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ শুনানিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কর্মীদের হয়ে সওয়াল করবেন দেশের অন্যতম প্রখ্যাত আইনজীবী এবং ভারতের প্রাক্তন সলিসিটর জেনারেল শ্রী গোপাল সুব্রহ্মণ্যম। তার এই উপস্থিতি এই মামলার এক নতুন মাত্রা যোগ করেছে এবং কর্মীদের মনোবল বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান, তারা রাজ্যের বঞ্চিত সরকারি কর্মীদের অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যখন সুপ্রিম কোর্টের ডিএ মামলাটি গতিহীন হয়ে পড়েছিল, তখন সংগ্রামী যৌথ মঞ্চই মামলাকারী সংগঠনের পাশে দাঁড়িয়ে তাকে নতুন করে শক্তি যোগায়। ভাস্করবাবুর কথায়, আমাদের প্রয়াসের ফলে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় দিয়েছে। তবে তিনি এও স্বীকার করেন যে যে পথে নেমে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে না পারায় দুর্বলতার কারণে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশকেও পুরোপুরি মান্যতা দেয়নি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আগামী চৌঠা আগস্টের শুনানি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সুপ্রিম কোর্টের নির্দেশ, গত ষোলোই মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে একটা অন্তর্বর্তীকালীন রায়ে রাজ্য সরকারকে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয়। রাজ্য সরকার আর্থিক সংকটের কারণ দেখিয়ে সেই নির্দেশ নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে পারেনি। পরিবর্তে তারা এই অর্থ মেটানোর জন্য ছয় মাস সময় চেয়ে এবং টাকাটি সরাসরি সুপ্রিম কোর্টে জমা দেওয়ার প্রস্তাব দিয়ে সুপ্রিম কোর্টে একটি আবেদন করে। রাজ্য সরকারের এই গড়িমসির বিরুদ্ধে কর্মচারী সংগঠনগুলো আদালত অবমাননা মামলা দায়ের করেছে। এই জটিল পরিস্থিতিতে সমস্ত পক্ষের চোখ এখন চৌঠা আগস্ট শুনানির দিকে। শ্রী গোপাল সুব্রহ্মণ্যমের মতো একজন বলিষ্ঠ আইনজীবী উপস্থিতি কর্মীদের জয়ের আশা আরও উজ্জ্বল করেছে। সংগ্রামী যৌথ মঞ্চ এবং রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী ও পেনশনভোগী বিশ্বাস করেন যে তাদের দীর্ঘদিনের এই লড়াই অবশেষে সফল হবে এবং ন্যায় বিচারে প্রতিষ্ঠিত হবে। শিক্ষক এবং কর্মচারী ঐক্যের জয় অবশ্যম্ভাবী। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।